হ্যালো এভরিওয়ান, আজকে একটা গুরুত্বপূর্ণ আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, আশা করব ভালো লাগবে। আজকে আপনার সাথে শেয়ার করব লন্ডনে একটা প্রেসক্রিপশন কিনতে হলে আমাদেরকে কত পাউন্ড দিতে হয় সরকারকে, আর একটা প্রেসক্রিপশনে আপনার কয়টা মেডিসিন কিনতে পারবেন, আর একটা মেডিসিনের জন্য আপনাকে দিতে হবে কত টাকা, বিস্তারিত নিয়ে আজকের এই ব্লগটা সাজিয়েছি। আশা করব আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে একটু কথা বলবো মেডিসিন নিয়ে। আজকে আমি এই মেডিসিনগুলো কোথা থেকে পারচেস করেছি, কেন পারচেস করেছি, বিস্তারিত নিয়ে আজকে আপনার সাথে একটা আলোচনা করব। তো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করবো আপনাদের ভালো লাগবে। আপনাদের একটা জিনিস দেখাই, গত বছর বাংলাদেশে গিয়েছিলাম না, আমার ইনহেলার নিতে হয়। তো একটা ইনহেলার আমি লন্ডনে কিনি, এই যে একটা ইনহেলার আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা এই যে দেখেন লন্ডনগুলোতে যেরকম আপনারা একটা সিল দেখতে পারবেন যে রুমা বেগম দেখাই আছে। তো এই ইনহেলারটা যখন আমি পারচেস করতে হয় আমাকে 9 পাউন্ড 90 পেন্স দিয়ে এটাকে পারচেস করতে হয় একটা। ডক্টর একটা মেডিসিনের জন্য একটা প্রেসক্রিপশন দিবে, আর আগে ছিল দুই তিনটা প্রেসক্রিপশনে 9 পাউন্ড, আর এখন হয়েছে যে একটা প্রেসক্রিপশনের জন্যই 9 পাউন্ড দিতে হয়। 9 পাউন্ড 90 পেন্স নিয়ে এলে বাংলাদেশ টাকা 1200 থেকে 1300 টাকা। তো আমার তো প্রতি মাসে ইনহেলার দুইটা লাগে, মানে একটা তো এভরিডে, আর একটা হলো আপনার যখন আমাদের মানে খুব ব্রিদিং প্রবলেম হয়, ইমার্জেন্সির জন্য একটা রাখতে হয়। তো এটা হলো ব্রাউন কালারের, একটা হলো ব্লু কালারের। তো আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন ডক্টর দেখিয়েছিলাম, তো ডক্টর আমাকে সাজেস্ট করছিল সিমিলার ব্র্যান্ডেরই বাংলাদেশ থেকে আমাকে এই ইনহেলারগুলো পারচেস করতে বলছিল। তো এই ইনহেলারগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। তো এগুলির প্রাইস ছিল প্রায় 250 টাকা। প্রাইসটা এখানে দেওয়া আছে, I think বোঝা যাচ্ছে কিনা। তো এইগুলি আমি নিয়ে আসছি, এই যে 270 টাকা, 270 টাকা করে এইগুলি আমি কিনছি, ঠিক আছে। তো এটা ডেট চলে গেছে এই বছরেরই এপ্রিল মাসের 25, 2025। তো মাত্র এক বছরের ডেট ছিল। তো আমি তো অনেকগুলো নিয়ে আসছি, প্রায় এখানে 4-5 হাজার টাকার মেডিসিন নিয়ে আসছি। আরও এই যে এগুলি কতগুলি বাংলা লেখা যেগুলো, এগুলো তো বুঝতেছেনই, এগুলো হলো বাংলাদেশে পারচেস করা মেডিসিন। বাংলাদেশে আসার সময় আমি 4-5 হাজার টাকা মেডিসিন আনছি, প্লাস হচ্ছে আমি ডক্টর দেখাইছিলাম, প্রায় হয়তো 15-20 হাজার টাকার মতো আমার ডেন্টিস্টের একটা খরচ পড়ছে। তো আমি ফিলিং টিলিং করে আনছিলাম বাংলাদেশ থেকে। তো ফিলিংয়ে কী হয়েছে, আমার 3 মাসের ভিতরে আমার ফিলিংস একদম ঝইরা পড়ে গেছে, একদম ভেঙে ভেঙে পড়ে গেছে ডেন্টিস্ট, এরকম ডেন্টিস্ট হলো বাংলাদেশে। তো যাই হোক, হাই গাইস, আমি আপনার সাথে আজকে একটা বাংলাদেশের একটা ডক্টরের একটা রিভিউ দিব।
বাংলাদেশে যখন গিয়েছিলাম, আমার দাঁতে খুবই প্রবলেম। আপনারা জানেন ইউকেতে কিন্তু খুব এক্সপেন্সিভ ডেন্টিস্ট। তো ডেন্টিস্ট আমাকে প্রায় পে করতে হয়, যেহেতু আমরা বেনিফিটটা নাই, তো আমার অনেক টাকা ডেন্টিস্টে দিতে হয়। তার জন্য আপনার ভাই ইন্স্যুরেন্স করে রাখছে। তো প্রতি মাসে আমার ইন্স্যুরেন্সটা আমি পে করলে আমার ডেন্টিস্টে যখন প্রবলেম হয় তখন ইন্স্যুরেন্স থেকে আমার ওই টাকাটা চলে যায়। বা না হলে আমি যদি এমনিতে একবার, মানে আমরা যেটা বলি মুখ ওপেন করবেন, আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তাতে আমাদের 35 থেকে, আগে ছিল 35, এখন 45 থেকে 55-এর মতো একটা চার্জ করে প্রথম দিন। তারপরে আপনার দাঁত দেখার পর আপনার কিন্তু মানে ট্রিটমেন্টটা কী করবে তার উপর ডিপেন্ড করে আপনার টাকাটা দিতে হবে। তো দেখা যায় আমার মাসে মানে বছরে যদি আমার তিন থেকে চারবার এই ডেন্টিস্টের কাছে যাইতে হয়, তাহলে নিয়ারলি অনেক কস্ট হয়ে যায় আমাদের জন্য। যেহেতু আমরা একজনের ইনকামের উপর দিয়ে আমাদের এই সংসারটা চলে। অনেকে মনে করে বিদেশে থাকি, টাকা পয়সা যেন একদম ভরপুর, শ্বশুর বাড়ি বাবার বাড়ি মনে করে ছেলের কাছে টাকা চাইলেই তো টাকা পাবো, বোনের কাছে টাকা চাইলেই তো টাকা পাবো। আসলে কিন্তু টাকাটা দিতে আমাদের অনেক কষ্ট হয়। তো যাই হোক, আমার তো প্রতি মাসে অনেক ওষুধপত্র খাইতে হয়, যেহেতু আমার অনেকগুলো রোগ ধরা পড়ছে। তার ভিতরে হলো ইনহেলার। প্রায় 15 বছর হয়ে গেছে আমি ইনহেলার ইউজ করতেছি। তো এই ইনহেলারটা আমি ইউজ করি, ইনহেলারটা আমি ইউজ করি। এটার দাম হলো প্রায় 9 পাউন্ড 90 পেন্স, 9 পাউন্ড 90 পেন্স পড়ে প্রায় বাংলাদেশের টাকায় 1200 থেকে 1300 টাকা একটা ইনহেলার আমার কিনতে হয়। তো তার জন্য আমি চিপ দেখা বাংলাদেশ থেকে 270 টাকা করে এগুলি আমি নিয়ে আসছি। একটাও যদি আমার কাজে লাগতো। এখানে আছে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টা মানে 12টার মতো মনে হয় আনছিলাম। আমি মনে হয় একটাও ইউজ করছি কিনা আমার মনে নেই, বাকিগুলো আমি পাইতেছি না। এই ইনহেলারগুলো যে বাংলাদেশ থেকে আমি ক্যারি করে নিয়ে আসছি ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে, আসলে ডাক্তারের কোনো দোষ নাই, কিন্তু আনার পর দেখা গেছে আমি ভাবছিলাম যে একটা ইনহেলার 10 টাকা 12 টাকা করে কিনি, তো আমার জন্য খুব কষ্ট হয়ে যায়। তারপর আমি দেখলাম যে আমার যদি বৎসরে আমি মানে একটা প্রেসক্রিপশন কিনে ফেলি বৎসরে, মানে আর ইয়ারলি বলে যেটা, এটা 120 টাকার মতো বা 125 টাকা এরকম পড়ে, I hope. তো এটা আমি কেনার পর আমার যতগুলো প্রেসক্রিপশন মানে ডক্টর দিবে বৎসরে সবগুলো ফ্রি। তো আপনার ভাইয়া আমার দেখা গেছে এই ইনহেলার না আমি আনছি, দেখা যায় আমার প্রেশার ওষুধ তো আমি নিয়ে আসি নাই, আমার প্রেশার ওষুধ কিনতে হয়, আমাদের এই রোগ ধরা পড়ে, এই চুলকানি ওষুধ খাইতে হবে, এইটা এইটা অনেক ওষুধপত্র দেখা যায় আমার বছরে মানে ডক্টর তো দেখাইতে হয় এবং প্রেসক্রিপশন দিলেই আমার 10 পাউন্ড করে দিতে হয়। তো তার জন্য আপনার ভাই আমার বেশিরভাগ বাসার ভিতরে আমি বেশিরভাগ ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করি। তো ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করার কারণে দেখা গেছে যেহেতু আমি বেনিফিট পাই না, আমার কোনো ওষুধ ফ্রি না। তার জন্য আমার আপনার ভাইয়া একটা বছরে একটা মনে হয়, আমি জানি না ঠিক ও কত টাকাতে কিনছে, মানে নর্মাল।
বছরের একটা প্রেসক্রিপশন কিনতে গেলে আপনাকে পে করতে হবে 114 pound 50 pence, nearly 115 পাউন্ডের মতো পে করলে আপনি যতগুলো মেডিসিন পাবেন এগুলো সব ফ্রি পাবেন। আর 3 মাসের জন্য নিতে পারেন 32 পাউন্ড 3 মাসের জন্য আছে। তো আপনারা এটা সার্চ দিয়ে আপনারা গুগল থেকে কিন্তু আমি লাস্টে একটা পিকচার দিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখে নিতে পারেন। তো আপনারা এইভাবে কিন্তু কিনে নিতে পারবেন আপনাদের এভরি মান্থলি যারা মেডিসিন নেন তাদের জন্য, যারা বেনিফিটটা নেয় তারা কিন্তু এই কাজটা করে নিতে পারেন। আপনি যখন ডক্টর দেখাবেন তখন আপনাকে ডক্টর আপনার রোগের কথা শুনে আপনাকে দুটা, তিনটা, চারটা পর্যন্ত আপনাকে একটা প্রেসক্রিপশনে মেডিসিন দিতে পারে। কিন্তু আপনি যখন এটা ফার্মাসিতে যখন যাবেন আপনার এই প্রেসক্রিপশন নিয়ে, তখন দেখা যাবে আপনি ভাববেন যে আমার এই একটা প্রেসক্রিপশনে যত মেডিসিনই দেখ না কেন আমাকে হয়তো একটাই পে করতে হবে 9.90 পাউন্ড, কিন্তু তা না। প্রতিটা মেডিসিনের জন্য আপনাকে চার্জ করবে তারা 9 পাউন্ড 90 পেন্স। আপনি একটা মেডিসিন নেন, সেটা ছোট হোক আর বড় হোক, আপনার এটা দেখা যাবে আপনার 9 পাউন্ড 90 পেন্সই পে করতে হবে, যেটা কিনা বাংলাদেশের টাকার তুলনায় 1200 থেকে 1300 টাকার মতো পড়ে। আপনি পাঁচটা মেডিসিন নিলে তাহলে চিন্তা করেন আপনাকে কতগুলো টাকা দিতে হবে। আমি গত বছর যখন উমরা করতে সৌদি আরবে যাই এবং বাংলাদেশে যাই, তখন আমি অনেকগুলো মেডিসিন এক মাসের জন্য অর্ডার করেছিলাম। তখন আমি দেখলাম, আমি একটা প্রেসক্রিপশন তাদের কাছে বলেছিলাম, তখন আমাকে তারা প্রতিটা মেডিসিনের জন্য আমাকে 10 পাউন্ড করে চার্জ করে। প্রায় 49.99 আমাকে পে করতে হয়। 50 পাউন্ডের মতো পাঁচটা মেডিসিনে আমাকে পে করতে হয়। সেদিন থেকে আমি মাথায় হাত আমার, আর ভাবলাম যে আমি বাংলাদেশ থেকে এসে আর মেডিসিন কিনবো না। তার জন্য এই সব মেডিসিনগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। এক থেকে দুইটা প্রেসক্রিপশন লাগে, হয়তো ইনহেলার আনতে হয়, না হলে হয়তো দেখা গেছে আপনার আমার প্রেশার ওষুধ আনতে হয় বা অন্য কোনো ওষুধ আনতে হয়। তিন থেকে চারটা প্রেসক্রিপশন আমার প্রতি মাসে একটা দরকার পড়ে। তো তার জন্য এটা তো আমার অনেক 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 হেল্পফুল। তো এইটা যখন করার পর আমার এই এতগুলো ওষুধ কালকে আমি গুছাতে যেয়ে দেখলাম যে সবগুলো ডেট চলে গেছে। আমি ভাবছিলাম যে এগুলি কাউকে দিয়ে দিব, একটা মেসেজ দিয়ে দিলে অনেকে হয়তো যারা ইউজ করে, যারা টাকাতে কিনে আমার মতো, তারা হয়তো নিতে পারবে। তো যাই হোক, এগুলি দেখি ডেট চলে গেছে, সবগুলি আমার টাকা ওয়েস্টিং। এগুলি যদি আমি সাদাকা দিতাম, মানে আমি যদি মানুষকে গিফট করতাম, আল্লাহর কাছে অনেক সওয়াব পাইতাম। আল্লাহ আমার মাফ করুক। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করবো আপনারা বুঝতে পেরেছেন। তো আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। নতুন নতুন অনেক কিছু আপনার সাথে আমি শেয়ার করবো আমার lifestyle. Thank you for watching, everybody. Bye bye.